চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে গেল প্রথম ম্যাচ পাকিস্তান নিউজিল্যান্ড রেজাল্ট নিউজিল্যান্ড ষাট রানে হারিয়েছে পাকিস্তানকে এই ম্যাচে টার্নিং পয়েন্টের আলোচনার শুরুতেই আপনাদের দুইটা কথা একটু মনে করিয়ে দিতে চাই নাম্বার ওয়ান এই নিউজিল্যান্ডের পরের ম্যাচ বাংলাদেশের বিপক্ষে আমরা না এখন বেশি ব্যস্ত ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে যৌক্তিক কারণে এই তো হচ্ছে গিয়ে কালকেই আমাদের এই ম্যাচটা কিন্তু এরপরেই নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে হবে যেই নিউজিল্যান্ড ট্রাই নেশনের শিরোপা জিতেছে যেই নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিরও প্রথম ম্যাচে পাকিস্তান হারিয়েছে যেই নিউজিল্যান্ড ঘরের মাটিতে পাকিস্তানকে টানা তিনটা ম্যাচ হারিয়েছে তাদের বিপক্ষে তাদের নেক্সট ম্যাচটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বিপক্ষে মনে করে আর নাম্বার যেটা সেটা হচ্ছে গিয়ে এই ট্রফির একটা ফেভারিট র্যাঙ্কিং পাওয়ার র্যাঙ্কিং আমি করেছি এবং সেইটা নিয়ে এত কনফিউশন আপনাদের অনেকের মধ্যে বা কারো কারো মধ্যে আমি দেখেছি সেটা আমার কাছে রীতিমতো বিশ্ব জাগিয়েছে সেই পাওয়ার র্যাঙ্কিং এক থেকে আট নম্বরে কোন দল কোথায় রাখব তাতে এই গ্রুপের তিনটা দল ভারত পাকিস্তান নিউজিল্যান্ডকে প্রথম দিনে কেন রেখেছি সেটা নিয়ে অনেকে অনেক কমেন্টস করেছেন কিন্তু আমি তো ওইটার ব্যাখ্যা ভিডিওতে দিয়েছি আমি জানি এই তিনটা দলের মধ্যে দুইটা দলই সেমিফাইনালে খেলবে কিন্তু এই তিন দলের মধ্যে যেই দুই দল সেমিফাইনালে খেলবে তাদের শিরোপা জয়ের সম্ভাবনা অন্য গ্রুপের যে কোনো দলের চেয়ে বেশি যেই কারণে আমি ভারত পাকিস্তান নিউজিল্যান্ড এই তিনটা দলকে টপ রেখেছি এইবারের শিরোপা জয়ের ফেভারিট র্যাঙ্কিং এ টুর্নামেন্ট শুরু হওয়ার এক পর্যন্ত অন্তত পক্ষে এখন আসি হচ্ছে গিয়ে টার্নিং পয়েন্টের আলোচনায় এই যে নিউজিল্যান্ড যথার্থভাবেই নিজেদেরকে শিরোপার একটা প্রবল দাবিদার হিসাবে আবারও প্রমাণ করল যে টপ থ্রিতে তাদেরকে রাখাটা যে অন্তত টুর্নামেন্টের শুরুতে শুরুর ভাগে শুরুর দাপে এটা মোটেই ভুল কিছু না তা যে সেই মাঠের ক্রিকেটে তারা দেখিয়ে দিল সেইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটা যেটা হয়েছে ষাট রানে তারা জিতেছে জয়টা আইসি জয় কিন্তু আরও অনেক আয়েসে আরও অনেক বড় আরও অনেক বিস্ফোরক আরও অনেক বিধ্বংসী হতে পারত এবং ম্যাচটা আসলে ডিসাইড করে দিয়েছে খেলার ওই একটা ফেজ এবং ফকর জামানের কথা বলা যেতে পারে ইজিলি যে তিনি যখন ম্যাচের শুরুতেই সেকেন্ড বলটাতে ফিল্ডিং করতে গিয়ে আহত হলেন তারপরে দীর্ঘ একটা সময় তিনি মাঠে ছিলেন না যখন তিনি ফিল্ডিং এ ফিরেছেন তারপরে ওই হিসাব করে দেখা গেছে পাকিস্তানের ব্যাটিং ইনিংসের প্রথম বিশ মিনিট তিনি আসলে ব্যাটিং করতে পারবেন না নামতে পারবেন না এবং সেইটা পার হতে হতে পাকিস্তানের হচ্ছে গিয়ে তিনি যতক্ষণে নেমেছেন তখন হচ্ছে গিয়ে দশ ওভারই শেষ হয়ে গিয়েছে কেননা তাদের ফার্স্ট উইকেট যখন পড়েছে তখনও ওই সময়টা পেরিয়ে যায়নি ফকর জামান খুবই গুরুত্বপূর্ণ ছিলেন পাকিস্তানের জন্য এই ম্যাচটাতে নিউজিল্যান্ডের করা তিনশো পারতেন তাহলে পাকিস্তানের একটা চান্স থাকলেও থাকতে পারত যে নিউজিল্যান্ড করেছে সেইটাকে টপকে জয়ের জন্য কিন্তু ফকর জামানের ইঞ্জুরির কারণ আর নিউজিল্যান্ডের বিপক্ষে তার পারফরমেন্স আসলে খুবই ভালো একশো আশি রানের অপর যদি একটা ইনিংস পর্যন্ত তার রয়েছে উনিশটা ওয়ান ডে ইনিংসের মধ্যে তার চারটা সেঞ্চুরি রয়েছে আরো ছয়টা ফিফটি রয়েছে ফলে ফকর জামানের এই যে শুরুর অংশটা মিস করাটা পাওয়ার প্লেটা মিস করাটা সেটা পাকিস্তানের জন্য আসলে খুবই একটা দুঃসংবাদ হয়ে এসেছে আর ওই পাওয়ার প্লেটাতে পাকিস্তান কি করেছে ন্যাক্কার মানে তিনশো বিশ রান করেছে নিউজিল্যান্ড তিনশো একুশ টার্গেট এই সময় নেমে কোনো দল পাওয়ার প্লে প্রথম দশ ওভারে মাত্র বাইশ রান করতে পারে এটা ভাই দেখেও বিশ্বাস হতে চায় না মানে পাওয়ার প্লে লাস্ট বলটাতে গিয়ে রিজওয়ান যে আউট হয়েছেন গ্লেন ফিলিপসের যে একটা উড়ন্ত বাজ পাখির মতো ছ দিয়ে যেভাবে তিনি ক্যাশটা ধরেছেন ওইটা যেমন অবিশ্বাস্য লেগেছে তার চেয়েও আরো অনেক অবিশ্বাস্য আমার কাছে লেগেছে মানে এরকম ক্যাচ তো ঠিক আছে মাঠে দেখা যায় মাঝে মাঝে দেখা যায় কখনো সকনো হলেও দেখা যায় কিন্তু তিনশো একুশ তারা করতে নামায় একটা দল কিভাবে প্রথম দশ ওভারে মাত্র বাইশ রান তোলে এবং তাদের ব্যাটিং এর ওই ইনটেন্টও নাই সৌদ শাকিলকে ওপেনার হিসেবে নামিয়েছে না ঠিক আছে যে এই ছেলেটা জীবনে ওপেন টু ওপেন করেনি কিন্তু একটা ইন্টেন্ট থাকবে না বাবুর আজম কি ব্যাটিংটা করেছেন এবং ওই যে প্রথম দশ ওভারে তারা মাত্র বাইশ রান তুলেছে এর পরে কি তিনশো একুশ কই করা আর সম্ভব পরে চল্লিশ ওভারে গিয়ে তারা আরো ওই তিনশো এক রান মানে ওইখানটাতে আর কিভাবে করবে ও তিনশো এক রান তো না মানে দুইশো নিরানব্বই রান আর কিভাবে করবে ওইটা কি আর সম্ভব ওইটা আর সম্ভব হয়নি শেষ পর্যন্ত দুইশো ষাট রানে অল আউট হয়ে গেছে ইনফ্যাক্ট যখন বাবর আজম আউট হয়েছেন নব্বই হয়েছেন পাকিস্তানের তখন একশো তেপান্ন ছয় উইকেটে মনে হচ্ছিল পরাজয়ের ব্যবধানটা আরো অনেক অনেক বড় হবে শেষ দিক দিয়ে গিয়ে সালমান আগার ওই যে বিয়াল্লিশ রান আঠাশ বলে কিংবা হচ্ছে কি ঊনপঞ্চাশ বলে ঊনসত্তর রানের একটা ইনিংস খুশদিল শাহ খেলেছেন লোয়ার অর্ডারে বোলাররাও একটু কন্ট্রিবিউট করেছেন যেই কারণে তাদের স্কোরটা 260 পর্যন্ত যেতে পারে 260 পর্যন্ত গিয়ে তারা 60 রানে ম্যাচটা হেরে যায় পাকিস্তান এই যে শেষ দিকে গিয়ে যে কিছু রান হয়েছে এইটা হয়তোবা হয়তোবা নেট রান রেটে সেমিফাইনালে যাওয়ার ক্ষেত্রে পাকিস্তানকে টুর্নামেন্টের পরের অংশে কিছুটা হলে হেল্প করতে পারে নিউজিল্যান্ডকেও আসলে হিউজ হেল্প করবেই সেইটা তাদের জয়ের কারণে জয়ের পয়েন্ট সঙ্গে নেট রান রেটটা ভালো অবস্থানে আছে আরো ভালোতে হয়তোবা কিছুটা থাকতে পারতো এখন নিউজিল্যান্ড যে তিনশো বিশ রান করে ফেলেছে সেই জায়গাটা তো তাদের এই জয়ের ভিত্তিটা তৈরি করে দিয়েছে আবার লাস্ট দশ ওভার ধরেন প্রথম দশ ওভারে তারা খুব যে ভালো করেছে তা কিন্তু নয় পাকিস্তান টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠিয়েছে সেইখানে দুই উইকেটে আটচল্লিশ রান করেছে নিউজিল্যান্ড এবং তারপরে গিয়ে হচ্ছে গিয়ে মিচেল ওই আটচল্লিশ ওই শুরুর ওই অংশটাতে ডেভন কনোয়েকে আবরার আউট করেছেন আর নাসিম শাহ আউট করেছেন এক রান করা মাত্র কেন উইলিয়ামসনকে ওই জায়গাটাতে এরপরে গিয়ে ড্যারেল মিছিল যখন আউট করলেন তাকে আরিস রোফ তিয়াত্তর তিন উইকেটে নিউজিল্যান্ডের স্কোর সতেরোতম ওভারে এরপরে গিয়ে একটা একশো রানের একটা বড় ঝড়ো একটা জুটি হলো উইল ইয়াং এবং টম ল্যাথামের এবং এই একশো আঠারো রানের জুটিতে তারা একটা বড় স্কোরের ভিত্তি পায় খুবই সত্যি কথা উইল ইয়াং আউট হয়েছেন তিনি একশো রান করে এটা হচ্ছে গিয়ে চল্লিশ ওভারে জাস্ট আগে আগে সাঁত্রিশ সাঁত্রিশ আপনি যখন চল্লিশ ওভার শেষের অবস্থাটা চিন্তা করবেন নিউজিল্যান্ডের স্কোর হচ্ছে গিয়ে তখন চার উইকেটে দুইশো মনে হচ্ছিল যে তিনশো করতে হয়তোবা তারা পারবে বা মানে তিনশো করাটাই তখন তাদের জন্য অনেক বড় একটা লক্ষ্য পনেরো তিনশো তিনশো হয়তোবা তারা করতে পারবে কিন্তু শেষ দশ ওভারে তারা একশো তেরো রান তুলেছে ওই জায়গাটাতে ব্যাটিংয়ে তারা ঝড় তুলেছে ওইখানটাতে হচ্ছে গিয়ে গ্লেন ফিলিপস একটা বলে রানের একটা ইনিংস খেলেছেন একদম লাস্ট ওভারে গিয়ে আউট হয়েছেন আর টম তিনি একশো সতেরো রানের নট আউট ছিলেন একশো চার বলে এবং কিরকম ফর্মে তিনি আসলেন এই যে ট্রাইনেশনটা হলো ট্রাইনেশনের ফাইনালটা যখন তিনি খেলতে নামেন তার আগে তিনটা ওয়ান ডে ম্যাচে তার ছিল জিরো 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 ফাইনালে একটা ফিফটি করলেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেন এই টম লেথাম এবং পার্টনারশিপটা যে হলো গ্লেন ফিলিপসের তাদের একশো আর পঁচিশ রানের একটা জুটিতেই স্কোরটাকে তারা তিনশোর উপরে পুশ করে স্পেশালি শেষ দশ ওভারের কথা আমি বলছিলাম যে একশো তেরো রান তারা যোগ করেছে তাহলে এই যে প্রথম ম্যাচটাতে আমি বলছিলাম যে আমাদের কনসার্নের জায়গা হচ্ছে গিয়ে আগে ইন্ডিয়ার বিপক্ষে তো খেলতে হবেই তারপরে গিয়ে আবার এই ফর্মে তুমুল ফর্মে তাকে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে হবে এটা বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে আর কেন আমি এই যে টপ থ্রিতে নিউজিল্যান্ডকে রেখেছিলাম পাকিস্তানকে কেন রেখেছিলাম সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন যে তাদেরকে দুই নম্বরে কেন নিউজিল্যান্ড তিন নাম্বারে কেন

মানে নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংসের শেষ দশ ওভার এবং পাকিস্তানের ব্যাটিং ইনিংসের প্রথম দশ ওভার নিউজিল্যান্ড নিজেদের ব্যাটিং শেষ এর ওভারে তেরো রান তুলে স্কোরটাকে নিয়ে গিয়েছে এবং পাকিস্তান নিজেদের ব্যাটিং প্রথম ওভারে মাত্র রান তুলেছে উইকেটে সেইখানেই তারা ম্যাচ থেকে শত শত মাইল দূরে চলে যায় যেটা আর রিকভার করে সম্ভব হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে আমার তাই টার্নিং পয়েন্ট ওইটাই নিউজিল্যান্ড ইনিংসের শেষ দশ ওভার পাকিস্তান ইনিংসের প্রথম দশ ওভার কতটা একমত হবেন আপনি জানাতে পারেন